দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে ছাত্র সমন্বয়কদের যে একটি রাজনৈতিক দল হওয়ার কথা ছিল, সেই দলটি ইতিমধ্যে তারা নাম ঘোষণা করেছে, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি গঠনের আগে কি কি ঘটনা ঘটেছে এই ব্যাপারটা কারোই অজানা নয়। কিভাবে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে মনোমালিন্য, রাস্তা অবরোধ এবং মধুর ক্যান্টিনে কিভাবে তারা হাতাহাতি হয়েছে তাদের, এই ব্যাপারগুলো কিন্তু স্পষ্ট উঠে এসেছে। যদিও এখন পর্যন্ত সবগুলো সমন্বয়ক নেওয়া হয়েছে পাবলিক ইউনিভার্সিটির পক্ষ থেকে, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটির যে ভূমিকা ছিল তাদেরকে কিন্তু এই কমিটিতে রাখা হয়নি। এটা নিয়েই মূলত প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেদের মধ্যে ব্যাপক ক্ষোভ রয়েছে এবং গতকালকে কিন্তু তারা রাস্তা অবরোধ করে আন্দোলনও করেছিল। তো মানুষের আকাঙ্ক্ষার বিষয় হচ্ছে যে এই কমিটিতে কারা কোন পদে থাকছে এ ব্যাপারে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। খবরের শিরোনামে বলা হয়েছে, শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে কে কোন পদে রয়েছে। ইতিমধ্যে জানেন যে Nahid islam তার মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন এই দলের জন্য, তো মূলত তাকেই মূল আহ্বায়ক রাখা হয়েছে। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত করা হয়েছে। দলটির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছে Nahid islam এবং সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনের নাম চূড়ান্ত করা হয়েছে। বৃহস্পতিবার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলন প্রায় 3 ঘণ্টাব্যাপী এক বৈঠকে বেশ কয়েকটি পদের নাম চূড়ান্ত করেছে বলে সূত্রটি জানা গেছে। নতুন দলটির মুখ্য সমন্বয়ক হিসেবে নাসিরউদ্দিন পাটোয়ারীর নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক পদে হাসনাত আবদুল্লাহর নাম চূড়ান্ত হয়েছে এবং উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক হিসেবে থাকছে Sarjis Alam. তবে যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব পদে অনেকগুলো নাম প্রস্তাব থাকায় কাউকে এখনও চূড়ান্ত করা হয়নি বলে জানা গেছে। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামীকাল 28শে ফেব্রুয়ারি দলটি নতুন করে আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং এই নতুন কমিটি আগামী নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দিবেন বলেও তারা বলছেন। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতিমধ্যে কমিটির একটা খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়া জুলাই আন্দোলনে আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছে বলেও জানা গেছে। এই হচ্ছে যুগান্তরের খবরের বিস্তারিত। তবে এই রাজনৈতিক দলটি কিন্তু হতে পারে ভবিষ্যতে প্রধান বিরোধী দলগুলোর মধ্যে একটা। যেমন এখন বাংলাদেশে আওয়ামী লীগ নেই, বিরোধী দল কিন্তু জামাতে ইসলাম। যেহেতু প্রধান দল হিসেবে এখন বিএনপি রয়েছেন, তাদের একজন বিরোধী দল লাগবে, সেই বিরোধী দল কিন্তু জামাতে ইসলাম। যদিও জামাতের ফিল্ড ইদানিং খুবই ভালো দেখা যাচ্ছে, তবে ছাত্র সমন্বয়করা যেই দলটি করলেন এটাও কিন্তু রাজনীতিতে বেশ ভূমিকা রাখবে বলে আমার কাছে মনে হয়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।